এই দেখেন, এই কাঁকড়া, বড় কাঁকড়া। এই রান্না করবো আজকে আলু দিয়ে। কী করে রান্না করব দেখিয়ে দেবো। জ্যান্ত কাঁকড়া, এই দেখেন বাঁধা রয়েছে, তাই নাহলে কামড়ে দেবে একদম। বাবা, এই দেখেন কাটবো কি করে কাটি দেখেন, এই যে বাঁধা আছে, ঠ্যাং আগে ভেঙে নিতে হবে। এগুলো একটু ছোট সাইজ, ঘিলু হয়েছে। এই হচ্ছে ঘিলু। এগুলো ফেলে দিয়ে এই রেখে দিলাম। এইভাবে সব কাঁকড়া আমি কেটে নেব। এই দেখেন আমার কাঁকড়া কাটা ধোয়া কমপ্লিট। এই যে ঠ্যাং, এই ছোট ঠ্যাংগুলো, এই বড় ঠ্যাংগুলো আর এই কাঁকড়া চারটে। আরও কাঁকড়া এই যে এর ভিতরে আছে, এখন কাটবো না, এগুলো লাগবে, এইগুলো কেটে নিয়েছি। কাঁকড়া দিয়ে আলু দিয়ে করব। গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া গরম হচ্ছে, কড়াইতে তেল দিচ্ছি। আলু দিয়ে করার জন্য যে মশলা বেটে নিয়েছি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরে ধনে বাটা, শুকনো লঙ্কা বাটা। তেলটা গরম হলেই আলু দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, আলুগুলো ভেজে নিচ্ছি।
হয়ে গেছে, আলুগুলো আমি তুলে নিচ্ছি। তেলে এবারে দেবো পেঁয়াজ বাটা। এবার দেবো রসুন বাটা। দেবো জিরে ধনে বাটা। দেবো আদা বাটা। এবার দেবো শুকনো লঙ্কা বাটা। লবণ, পরিমাণ মতো লবণ। এবার দেবো আলু, ভাজা আলুগুলো দিয়ে দিলাম। এবার কষাবো। হলুদটা আমি একটু পরে দেবো। এবারে দেবো হলুদ। মশলা ছিল বাটিতে, ধুয়ে জল দিয়ে দিলাম। জল দেবো। কাঁকড়া কখন দেবো দেখিয়ে দেবো। নিয়ে নিয়েছি গরম মশলা, এই এলাচ, লবঙ্গ, দারচিনি। ফুটে উঠেছে, আমি এই কাঁকড়াগুলো একে একে সব দিয়ে দেবো, তাহলে ঘিলুটা নষ্ট হয় না।
এই ঠ্যাংগুলো দিয়ে দিলাম। এই দেখেন কাঁকড়ার তরকারি ফুটছে। এবার আমি গরম মশলা দেবো, দিয়ে নামানোর সময় হয়ে এসছে। এবার আমি নামিয়ে দিচ্ছি। দিয়ে আলু দিয়ে তরকারি ঝোল। এইভাবে রান্না করে খেয়ে জানাবেন কেমন হলো কাঁকড়া দিয়ে আলু দিয়ে।